আজ আমরা আনবক্সিং করতে চলেছি এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন, যার মধ্যে রয়েছে এলইডি টাচ স্ক্রিন ডিসপ্লে। চলুন দেরি না করে আনবক্সিং করা যাক। আমরা চারদিক দিয়ে প্লাস্টিকের র্যাবনটা কেটে নিলাম। চলুন দেখি এর ভিতরে কি কি রয়েছে। প্রথমেই রয়েছে একটি কাগজ, এটা দেখার বিষয় না। তারপর রয়েছে সেই কাঙ্ক্ষিত এয়ারপডস প্রোটি। চলুন এটা আমরা পরে দেখব। তারপর দেওয়া রয়েছে পকেটে ঝোলানোর জন্য একটি ফিতা, চার্জ করার জন্য type C to type C cable, যেটা দেখতে ভালোই মনে হচ্ছে। তারপর রয়েছে তুলো, যেগুলো হারিয়ে গেলে এর মধ্য থেকে লাগিয়ে নিতে পারবেন। চলুন এবার দেখে নেওয়া যাক কাঙ্ক্ষিত সেই এয়ারপডস প্রোটি। আমরা এর উপরে পেঁচানো প্লাস্টিকটি খুলে নিই। প্লাস্টিকটি খুলে নিলাম। ওয়াও, দেখতে এক কথায় অসাধারণ। আমরা এয়ারপডস প্রোটি চার্জে লাগিয়ে দেখি। চার্জে লাগালে দেখছেন চার্জিং আইকনটি এখানে দেখা যাচ্ছে। এইটার টাচ কোয়ালিটি এক কথায় অসাধারণ। এটার মধ্যে আপনি অনেক ধরনের ফিচার দেখতে পাবেন। ডিসপ্লেটির উপরের দিকে আপনি কত পার্সেন্ট চার্জ রয়েছে তা দেখতে পাবেন। ব্লুটুথে কত পার্সেন্ট এবং এয়ারপডসগুলোতে কত পার্সেন্ট রয়েছে তা দেখা যায়। আপনি এর মধ্যে একটি ডিসপ্লে ওয়ালপেপারও দেখতে পাবেন। আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারবেন। এতে অসাধারণ অসাধারণ ফিচার্স রয়েছে। এছাড়া এটার সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ। আপনি চাইলে এটার এএনসি অফ এবং অন করতে পারবেন। চলুন এবার এয়ারপডস দুটো দেখে নেওয়া যাক। আপনি চাইলে একটির মাধ্যমে গান শুনতে পারবেন, আবার চাইলে দুটো একসাথেও গান শুনতে পারবেন। এয়ারপডস দুটো বক্সে রেখে দিলে অটোমেটিক চার্জ নিতে থাকবে। দেখুন, দেখা যাচ্ছে কত পার্সেন্ট চার্জ রয়েছে। এই এয়ারপডসটির মধ্যে টাচ সেন্সর ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনি গান পজ অথবা চেঞ্জও করতে পারবেন। তাছাড়া এই বক্সের মাধ্যমেও আপনি গান চেঞ্জ করতে পারবেন এবং ইচ্ছে মতো গানটিকে পজও করে রাখতে পারবেন। বক্সটি খোলার সাথে সাথে বক্সটি ওপেন হওয়ার লোগো এর ডিসপ্লেতে ভেসে ওঠে। আপনার যদি এয়ারপডসটি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।